তো আমাদের মায়েদের কাছে বলবো, আমরা আপনাদের ছেলের মতো, আমাদেরকে এবার আমরা নির্বাচন করতে চাই মা এবং বাবাদের ভোটে, কোনো নেতাকর্মীর ভোটে না। কারণ আমরা আবার মায়েদের কাছে চাইলে মায়েরা ফিরায় না। এই আমাদেরকে এবার আমরা মনে করি যে মা বাবাদের এবারের ভোট সন্তানদের পক্ষে হোক, মা বাবাদের এবারের ভোট, মা বাবাদের এবারের ভোট, মা বাবার এবারের ভোট, মা বাবার এবারের ভোট। আমাদেরকে সন্তানের মতো মনে হয় কিনা? নির্বাচনের পরেও যেন আমরা যে হেরেও যাই, আমরা যদি হেরেও যাই, আপনাদের ঘরে আসলে যেন আমরা কথা বলতে পারি। ভালো কাজ করার জন্য কি নির্বাচনে জিততে হবে এমন কোনো কথা আছে? আমি যদি একটা ভালো কাজ করতে চাই, খারাপ কাজ করতে চাইলে নির্বাচনে জিতার প্রয়োজনীয়তা আছে, তখন এটা লাইসেন্স পাওয়া যায়, তখন কে আমি বলবো কোন মারফুতে আছে যে আমার বাধা দিবে, কিন্তু ভালো কাজও তো বাধা দেওয়ার কোনো প্রশ্ন নাই, আছে? তো আমি যেন নির্বাচনের পরেও আগেও এখন যেভাবে আসি পরেও যেন সেভাবে থাকতে পারি। আল্লাহ যেন আমাকে রহমতের চাদরে আবৃত করে রাখে, কল্যাণের চাদরে আবৃত করে রাখে, হেদায়েতের পথে রাখে, এবং আল্লাহ যেন আমাদের মায়ের চোখে, আল্লাহ যেন আমাদের মায়েরা আমাদের জন্য যেন রোজা রেখে আল্লাহ যেন আমাদের ভোট দিতে যায়। এবং আমি বিশ্বাস করি, আমাদের মাঝে মাঝে অনেকে বলে আমাদের এজেন্ট নাই, আমাদের কর্মী নাই, এটা সেটা নাই। আমি বিশ্বাস করি আমার মায়ের এজেন্ট হয়ে ওই দিন ভূমিকা পালন করবে। এবং যদি কেউ কেন্দ্র দখল করে এবং ভোট দখল করে, সে বাড়িতে এসে ভাত পাবে না ইনশাল্লাহ। এই কারণে ভাত পাবে না, তার স্ত্রীরা তাকে এই ভোট চোরকে ভাত দিবে না। যারা ভোট চুরির চিন্তা করে তারা যখন বাড়িতে আসবে তাদের সন্তানরা তাকে ত্যায্য করবে। আবার আগে বাপ সন্তানরা ত্যায্য করতো না, সন্তানরা বলবে আমি কোনো ভোট চোর বাপের সাথে থাকবো না। আমি জানি এনসিপি এবং শাপলা কলির এই বার্তা ঘরে ঘরে পৌঁছে গেছে। মায়েরা এবং সন্তানরা আমাদের পক্ষে আছে। বাপেরা যেহেতু বিভিন্ন রাজনৈতিক দল করে, তারা একটু গাইগুই করতেছে, মনে মনে উকিঝুঁকি দেয়, একবার আসে একবার যায়, কিন্তু ইনশাল্লাহ ওনারাও চলে আসবে। কারণ ওনাদেরকে ওনারা ছেলেরা ফোন দিয়ে বলে ভোটটা কিন্তু আবার Hasnat Abdullah কে দিয়েন, ভোটটা কিন্তু শাপলাকে দিয়েন, বলে কিনা? বলে কিনা? যাদের ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, আমি নিশ্চিত যারা বিদেশে থাকে, আমি নিশ্চিত আপনাদেরকে ফোন দিয়ে আপনাদের ছেলেরা আপনাদের মেয়েরা অবশ্যই বলে।
আমি বুঝলাম না, গতকালকে রাতে 10টা বাজে চট্টগ্রাম তো ফোন আছে, ভোট কারে দিবি? আবার বনি কইতে আমি ভোট তো কারে দিব, মন্দির দিয়েছি এত বছর। না না Hasnat Abdullah দিবি।
Hasnat Abdullah হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ চিনবে কেমনে?
ওনারে দেখো আন, ওনারে দেখো আন।
কারণ আমার বাগিনা হলো আবুল খায়ের জিএম, 13 লক্ষ টাকা বেতন পায়। বাগিনা কয়, মামা, উজানপুরা সব ভোট দিলাম হাসনাতরে। কেন? বাড়ি হলো বালি বাড়ি, আবুল খায়ের জিএম।
দেখেন, আমি কি ওনার কাছে আসছি? ওনার কাছে পৌঁছাইতে কি আমার কোনো কর্মী লাগছে? আমার কি কোনো এজেন্ট লাগছে? ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছিলাম, আমি Hasnat Abdullah যদি 10টা ভোটও পাই, আমি দেবিদ্বার থেকে নির্বাচন করব। কারণ আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখি। আমি যেদিন নির্বাচন করব সিদ্ধান্ত নিছি, আমি দুইটা বিষয়ের উপরে ভরসা রাখছি, উপরে আল্লাহ, নিচে জনগণ। কোনো কর্মী না, কোনো এজেন্ট না। আমি জানতাম, আমি বিশ্বাস করি আমার টাকা নাই, আমার অর্থ নাই, আমার গুন্ডা পান্ডা নাই, আমার হচ্ছে অস্ত্র নাই, আমি চান্দাবাজি কোনোদিন করি নাই, মাদক কোনোদিন ছুঁই নাই, সিগারেট কোনোদিন ধরি নাই। আমি সততার পথে চলছি। আমার বাপ সত্য ইনকামের টাকায় আমাদেরকে বড় করছে, আমাদের বাপ। সুতরাং সৎ পথে বড় হওয়া মানুষ আমাদের মিথ্যা বলতে কোনো মিথ্যাকে আমরা প্রশ্রয় দেই না, এবং মিথ্যাকে যারা ঘিরে বড় হয়েছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই না। এই কারণে হাসিনাকে আমরা কোনো ভয় পাই নাই। এই পুরা গত 1.5 বছরে যারা আমাদেরকে বাধা দিতে চাইছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই নাই। এবং এই কারণে গোপালগঞ্জের মাটিতে গিয়ে আমরা, গোপালগঞ্জে মুজিবের মাটিতে গিয়ে পাড়া দিয়ে আমরা বলতে পারছি মুজিববাদ মুর্দাবাদ, কেউ ঠেকাইতে পারে নাই। তো আমরা এই যে ইনশাল্লাহ আমাদের যে ঘরে ঘরে আমাদের বার্তা পৌঁছে দিচ্ছে, এটা মানুষে পৌঁছে দিবে। আপনি যদি কর্মে সহি থাকেন, কর্মে সহি থাকে এবং নিয়ত যদি সহি থাকে, তাহলে আপনার সফলতা নিশ্চিত। আর আপনার কর্মে এবং কথার মধ্যে যদি মুনাফিকি থাকে, আপনি বলেন একটা, চিন্তা করেন আরেকটা, করেন আরেকটা, মুনাফিকি থাকেন, তাহলে আল্লাহ আপনার রহমতের দরজা বন্ধ করে দিবে। আমরা দুনিয়া, আখেরাত এবং মানুষের কল্যাণের জন্য আমরা যা করি করছি। সেজন্য আমি বিশ্বাস করি আমার বিরোধী দলেরও যারা আছে, অন্য রাজনীতি যারা করে, তারাও আমাকে পছন্দ করে। হয়তো একটা দল করে বলে তারা আসতে পারে না বা আসে না, বা আমাকে হয়তো ভোটটা দিবে না, কিন্তু হাসনাত আবদুল্লাহকে ভালোবাসে। দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহর মাথায় পিটা দেওয়ার মতো একটা লোকও নাই, প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে। এটাই আমার সবচেয়ে বড় অর্জন। আমি যদি নির্বাচনে হেরেও যাই, এই লোকগুলাই হচ্ছে আমার অর্জন। তো মানুষ নির্ধারণ করবে আমি কি 500 ভোট পাবো নাকি 5 লাখ ভোট পাবো, এটা জনগণ নির্ধারণ করবে। আপনারা শুধুমাত্র খাস দিলে, খাস দিলে, আপনারা আমার আম্মা আব্বা আপনারা যারা আছেন, খাস দিলে জায়নামাজে দাঁড়ায়া নামাজে আমার জন্য দোয়া করবেন, এর বেশি আমার কিচ্ছু চাওয়ার নাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।